যে মেশিনটি দিয়ে দুধ দোয়ানো হচ্ছে সেটি হচ্ছে তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিন, অরিজিনাল তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিন। ভিউয়ার্স, আর আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে এই যে গাভীর অ্যান্টি কিকবার, এই যে অ্যান্টি কিকবারটি দেখতেছেন, গাভীটা খুবই নড়াচড়া করতো, লাফালাফি করতো, লাথি দিত। অ্যান্টি কিকবারটা লাগানোর পরে গাভীর লাথি দেওয়া টোটালি বন্ধ হয়ে গেছে। আমাদের এই মিল্কিং মেশিনটির সাথে, এই দুধ দোয়ানোর মেশিনটির সাথে গাভীর অ্যান্টি কিকবারটিও অর্ডার করেছিলেন। সেই অ্যান্টি কিকবারটি আমি সাথে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, আইসা দেখি গাভী খুবই লাথি দিত, ভয় কেউ কাছে যাইতো না। তারপর গাভীর অ্যান্টি কিকবারটা লাগানোর পরে একদম চুপ হয়ে আছে। কাকা, অ্যান্টি কিকবার লাগানোর পর লাথি দিছে? অ্যান্টি কিকবার লাগানোর আগে কি লাথি দিছিল? গাভী অনেক কি করতো, লাফালাফি দৌড়ঝাঁপ করতো। আর পিছনের অ্যান্টি কিকবারটা লাগানোর পর লাথি দিছে, গাভী চুপ করে দাঁড়ায় আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি নিতে চান অথবা অ্যান্টি কিকবার নিতে চান, আমাদের ইউটিউবের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমি আছি কুমিল্লার বামনপাড়া থানার একটি গরু খামারে, কুমিল্লা জেলার বামনপাড়া থানার একটি গরু খামারে। যে মেশিনটি দিয়ে দুধ দোয়ানো হচ্ছে সেটি হচ্ছে তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিন, অরিজিনাল তুরস্কের মিলাস্টি কোম্পানির মিল্কিং মেশিন। তো ভিউয়ার্স, যারা মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফিসে সরাসরি চলে যেতে পারেন। হ্যাঁ, ঢাকার খিলক্ষেতে আমাদের অফিস। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।